পাচ্ছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস উপস্থিত হয়েছেন এবং তিনি জানাজার প্রস্তুতি নিচ্ছেন। লাইনে দাঁড়িয়েছেন, কাতারে দাঁড়িয়েছেন, রয়েছেন। আমরা দেখতে পাচ্ছিলাম একটু আগেই আইন উপদেষ্টা প্রফেসর আসিফ নজরুল তার সঙ্গে কথা বলছিলেন। কিছুক্ষণের মধ্যেই জানাজা অনুষ্ঠিত হবে, সবাই প্রস্তুত। একটু রোদ উঠেছে, এই ঠান্ডার মধ্যে অনেকের জন্য সেটি স্বস্তিদায়ক হবে। আমরা আসলে ইতিহাসের পুনরাবৃত্তি দেখছি। চুয়াল্লিশ বছর আগে এইখানেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজা অনুষ্ঠিত হয় এবং লাখ লাখ মানুষ অংশগ্রহণ করে, যেটি একটি ইতিহাস হয়ে রয়েছে। এবং এখান এখান থেকে জানাজা শেষেই তাকে এখন যে মাজার রয়েছে সেইখানে দাফন করা হয়। আজকে সেই ঘটনারই পুনরাবৃত্তি। আজকেও লাখ লাখ মানুষ এখানে জড়ো হয়েছে জানাজায়। বেগম খালেদা জিয়াকে এখান থেকে জানাজা শেষে দাফন করা হবে তার স্বামীর কবরের পাশেই। এবং আমরা লক্ষ্য করছি যে দুজনই যেভাবে বিদায় নিয়েছেন বা নিলেন, সেটি একটি অবিস্মরণীয় ঘটনা। কারণ এই বিদায়ের সঙ্গে রয়েছে মর্যাদা, সম্মান এবং গৌরব। খুব কম মানুষের এই সৌভাগ্য ঘটে। গোটা জাতি আজ শ্রদ্ধা জানাচ্ছে। আমরা দেখছি বিএনপির স্থায়ী কমিটির সব সদস্য উপস্থিত হয়েছেন।
এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ভারতের পররাষ্ট্র সচিব পররাষ্ট্র মন্ত্রী এস জয়শঙ্কর ঢাকা পৌঁছেছেন শোক প্রকাশের জন্য এবং তিনি সংসদ ভবনের একটি কক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গে দেখা করেছেন এবং ভারতের সরকারের শোকবার্তা তার কাছে হস্তান্তর করেছেন। ইতিমধ্যে ঢাকায় এসে পৌঁছেছেন পাকিস্তানের জাতীয় সংসদের স্পিকার সাদিক আয়াজ, তিনিও তারেক রহমানের সঙ্গে দেখা করেছেন, তিনি জানাজায় অংশ নেবেন। আমরা এর আগেই বলেছি যে নেপালের পররাষ্ট্রমন্ত্রী ঢাকা পৌঁছেছেন, পৌঁছেছেন ভুটানের পররাষ্ট্রমন্ত্রী। সবাই প্রস্তুত জানাজার জন্য। আজকের জানাজা ইমামতি করবেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সম্মানিত খতিব মুফতি আব্দুল মালেক। মানুষের ঢল নেমেছে, লাখ লাখ মানুষ। আয় সম্মান জি আমরা দেখতে পাচ্ছি বেগম খালেদা জিয়ার মরদেহবাহী মরদেহবাহী গাড়িটি জানাজার স্থলে যাচ্ছে। গোটা গাড়িটি।
প্রাণপ্রিয় মহান নেত্রীর মাগফিরাত কামনার জন্যে জানাজার নামাজের কিছুক্ষণের মধ্যেই আমাদের জানাজা শুরু হবে। আমরা অপেক্ষা করছি আমাদের প্রাণপ্রিয় নেত্রীর কফিন মোবারক আমাদের মাঝে উপস্থিত হবে এবং তখনই ইমাম সাহেব জানাজার নামাজ পড়াবেন আমাদের সবাইকে। উপস্থিত আছেন দেশ বিদেশের গণ্যমান্য ব্যক্তিবর্গ, মাননীয় প্রধান উপদেষ্টা উপস্থিত আছেন, উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ উপস্থিত আছেন, রাজনৈতিক নেতৃত্ব উপস্থিত আছেন, সমাজের বিশিষ্ট জনেরা উপস্থিত আছেন, উপস্থিত আছেন বিদেশি কূটনীতিক বৃন্দ, প্রিন্ট ইলেকট্রনিক। শেষে দেশনেত্রীকে সমাহিত করা হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারের পাশেই।
সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই ধৈর্য এবং সহিষ্ণুতা দিয়ে অপেক্ষা করছেন কখন শুরু হবে, আমাদের সেই সময়টুকু আসবে। আমরা সবাই এক কাতারে দাঁড়িয়ে আছি, এক কাতারে একসঙ্গে আমরা সবাই দোয়া করব, মহান আল্লাহর দরবারে মোনাজাত করব আমাদের প্রাণপ্রিয় নেত্রীর জন্যে। আপোষহীন নেত্রী, কখনো আপোষ করেননি, গণতন্ত্রের মূর্ত প্রতীক, যিনি গণতন্ত্রের জন্যে, মানুষের মুক্তির জন্যে কখনোই আপোষ করেননি। এবং আমরা জানি তার যে মহান স্বামী, মহান মুক্তিযুদ্ধের একজন বীর বীরোত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে আমরা স্মরণ করছি, তার কথা এমনিই আমাদের মনে চলে আসে।